আসসালামু আলাইকুম। আমরা যখন কোয়ান্টাম শুরু করেছিলাম, কোয়ান্টাম মেথড, আমরা যখন মেডিটেশন শুরু করলাম, তখন আমরা ছিলাম সবচেয়ে অবহেলিত জাতিগুলোর মধ্যে একটা। আমাদের কোথাও কোনো নাম্বারিং ছিল না, র্যাঙ্কিং ছিল না, কোনো র্যাঙ্কিংই আমরা ছিল না। এবং আমাদের দেশের অনেক মা বাবা তখন কি করেছেন, যাদের অর্থবিত্ত ছিল, ছেলে মেয়েকে নিয়ে বিদেশে যাচ্ছেন কারণ ছেলে মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে। এবং যারা গিয়েছেন ছেলে মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে, তারা এখন শুধু কপাল চাপড়ান, কারণ তাদের ছেলে মেয়েরা কেউই তাদের খোঁজ রাখে না আর কি। এমন মানুষ হয়েছে তারা। কেন? কারণ আপনি এরকম সমাজে আপনার ছেলে মেয়েকে নিয়ে গেছেন, যে সমাজের শিক্ষাই হচ্ছে ছেলে মেয়েকে কিছু বলা যাবে না আর কি, 99 আর কি, মা বাবাকে ধরে নিয়ে যাবে আর কি, অথবা ছেলে মেয়েকে আলাদা করবে। এবং 18 বছর হলে যে সমাজ ছেলে মেয়েকে ঘর থেকে বের করে দেয় আর কি অধিকাংশ, সেই সমাজে আপনি নিয়ে যাচ্ছেন ছেলে মেয়ের যে উজ্জ্বল ভবিষ্যতের জন্য আর কি। এবং সেখান থেকে আমরা আজকে কোথায়? আমরা হচ্ছি সুখী মানুষের তালিকায় বাহরাইন থাইল্যান্ডের চেয়েও এগিয়ে আর কি, সৌদি আরবের চেয়ে এগিয়ে আর কি, সুখী মানুষের তালিকা, দুঃখ কম মানুষের, যাদের দুঃখ কম আর কি। এবং দুঃখের কারণটা কি, মিজারির কারণটা কি? কারণ একটাই বাংলাদেশের জন্য, সেটা হচ্ছে বেকারত্ব, এবং সেটাও শিক্ষিত। অর্থাৎ শিক্ষার কি অবস্থা, যে শিক্ষা মানুষকে বেকার করে দেয়। অশিক্ষিত কিন্তু কোনো বেকার নেই, কিন্তু শিক্ষিত বেকার রয়েছে।